নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, অঙ্গসাজের পক্ষ থেকে আরেকটা নতুন কালেকশন সরস্বতী পুজোর জন্য স্পেশাল। সরস্বতী পুজো মানে হোয়াইটের ওপরে, ব্ল্যাকের ওপরে, ব্ল্যাক পিঙ্ক কম্বিনেশন, আর ব্ল্যাক পিঙ্কের সাথে আরেকটা কম্বিনেশন এসছে খুবই সুন্দর গাট্টি সিল্কের ওপরে, গাট্টি সিল্ক, গাট্টি সিল্ক বলি আমরা। ব্ল্যাক পিঙ্কের সাথে একটা অসাধারণ অসাধারণ একটা colour combination, black with pink কম্বিনেশনের সাথে। শাড়িটা দেখলে এক নজরে পছন্দ হয়ে যাবে, জাস্ট এক নজরে পছন্দ হয়ে যাওয়া শাড়ি। এটা রয়েছে শাড়িটার বডি পোর্শনটা খুলছি আমি ফার্স্ট। বডি পোর্শনটা ব্ল্যাকের উপরে রয়েছে। এটা রয়েছে শাড়িটার আঁচলের পোর্শনটা আমি খুলছি। এটা রয়েছে শাড়িটার আঁচলের পোর্শন। আঁচলের পোর্শনের কাজটা যা দিয়েছে না, জাস্ট ফাটাফাটি, এক নজরে পছন্দ হয়ে যাবে। ব্ল্যাক যে এমনিরাই মেয়েরা মেয়েরা ব্ল্যাক পছন্দ করো, আর দ্বিতীয়ত ব্ল্যাক পিঙ্কের কম্বিনেশন ফাটাফাটি একটা কম্বিনেশন। এটা রয়েছে শাড়িটার আঁচলের পোর্শন, এটা রয়েছে শাড়িটার ব্লাউজ পিস পোর্শন, এটা রয়েছে শাড়িটার স্টার্টিং যে যেটা লাগে স্টার্টিং পোর্শনে, আর পুরোটাই রয়েছে এরকম জরি মোটিভের কাজ, কপার জরি, এটা সিলভার জরি না, কপার জরির ওপরে পুরোটাই রয়েছে গাট্টি সিল্কের ওপরে। খুবই সুন্দর ব্ল্যাক পিঙ্কের কম্বিনেশন মানে ফাটাফাটি কম্বিনেশন, আর পছন্দ এক নজরে হবে। যারা সরস্বতী পুজোর জন্য শাড়ি কিনবে ভাবছো, তারা ফটাফট চলে আসো অঙ্গসাজে। আর কারোর যদি অনলাইনে লাগে বা হোম ডেলিভারি সার্ভিস বা কুরিয়ার সার্ভিস লাগে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর ব্ল্যাক পিঙ্কের কম্বিনেশনটা খুবই সুন্দর লাগে, সরস্বতী পুজোর দিন পরার জন্য একদম পারফেক্ট শাড়ি। কেউ যদি নিতে চাও তো আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করো, বা কেউ যদি দোকানে আসতে চাও দোকানে এসে ভিজিট করলে দোকানে এসে পেয়ে যাবে। নমস্কার, আমি শুভদীপ, আবারও আসবো নতুন একটা কালেকশন নিয়ে সরস্বতী পুজো স্পেশাল।